পিয়ালিদি কি ভিডিও করবে?
হ্যাঁ
আবার সেই বনলতা? এই ডিজাইনটা আর কত মানুষকে দেবে গো?
এ মা,
গোটা দুনিয়ার মানুষ মনে হয় বনলতা নিতে নিতে এই ডিজাইনটা নিতে নিতে হাঁপিয়ে গেছে। নতুন কিছু দেখাও।
কি দেখাবো? বনলতা সবাই চাইছে,
আমি একটা নতুন কালেকশন এনেছি বনলতার মধ্যেই, নতুন ডিজাইন।
দে দেখি।
এই দেখো, এইটা দেখাতে পারো।
এটাও তো বনলতা।
হ্যাঁ, এটাই দেখিয়ে দাও, নতুন ডিজাইন, নতুনত্ব।
তাহলে ঠিক আছে, এই কালেকশনটাই দেখাই।
ওটা আর কত দেখাবে?
ঠিক আছে চল, তাহলে এই কালেকশনটাই দেখাই। ওয়াও, কালেকশন কোয়ালিটিটা খুব সুন্দর তো, এটা মনে হয় আরো ভালো কোয়ালিটি মনে হচ্ছে, তাই না? চলো এই কালেকশনটাই দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দারুণ লাগছে দেখতে।
ও মা গো, কি সুন্দর দেখতে শাড়িটা, জাস্ট দেখো। ওয়াও পিয়া, কি আনলি রে আমার জন্য, দারুণ কালেকশন এনেছিস তো। ওয়াও, এইটা দোকানে অ্যাভেলেবল থাকবে তো? দোকানে অ্যাভেলেবল আছে বল। চলো আজকে আমি এটা দোকানে অ্যাভেলেবল দিয়ে দেবো যদি নাও থাকে। ওয়াও, কোয়ালিটি কি শাড়িটা, পুরো মাখম, পুরো মাখম। চলো এই যাচ্ছে কালেকশনটা, পিয়া দারুণ একটা কালেকশন নিয়ে এসেছে। আচ্ছা এটার দাম আমার মনে হচ্ছে অনেক দাম হবে, 1300-1400 টাকা দাম তো হবে, কি বলিস? চলো কালেকশনটা জাস্ট একটুখানি দেখে নাও। এই যাচ্ছে তোমাদের কালেকশনটা, বনলতার মধ্যে যাচ্ছে তোমাদের ফুল শাড়িটা। আর এটা কিন্তু তোমাদের ওই নর্মাল বনলতা নয়, এটা কিন্তু আলাদা কোয়ালিটির একটা বনলতা জামদানি যাচ্ছে। অ্যান্ড তোমরা জানো বনলতা জামদানি কতটা প্রিয় একটা কালেকশন, ঠিক আছে? আমি তো বনলতাই দেখাতে গিয়েছিলাম, বাট প্রিয়া যে এত সুন্দর একটা বনলতা এনে দেবে, এটা টান করো তো দিদি একটুখানি, মানে সত্যি ভাবাই যায় না, ঠিক আছে? এই যাচ্ছে কালেকশনটা, জাস্ট দেখো প্রিয়া একটুখানি নিচ দিয়ে ক্লোজলি দেখাবি যে অ্যাকচুয়ালি শাড়িটার পার্টটা একটু ভালো করে দেখা, ডিজাইনটা ভালো করে দেখা। ফুল মিনে ওয়ার্কের মধ্যে শাড়িটা চলে আছে, দুটো পাড়ি আছে সেম টু সেম, দুটো পাড়ি আছে সেম টু সেম। এন্ড এটা যাচ্ছে তোমাদের পুরো শাড়িটার লুকিংটা, ওয়াও। এন্ড তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা আঁচল। প্রাইস কত দিয়ে দেবো? 1350 দেবো না কত দেবো? 1250? চল দিয়েই দিই, একটা অফার দিয়ে দিই। তুই যেভাবে চোখ মুখ কান্না কান্না করে দিচ্ছিস যে গেল রে, পিয়ালিদিকে আমি অফার দিতে নিয়ে আসলাম, পিয়ালিদির দাম বেশি বলছে, তাই তো? চলো এটা যাচ্ছে শাড়িটা ব্যাক পোর্শনটা। আমি এইটুকু বলতে পারি প্রিয়া, তুই কালেকশন এনে দিয়েছিস, তোর নাম আমি ডোবাবো না, এত সুন্দর একটা কোয়ালিটি দেবো, কাস্টমার তোকে আমার থেকে বেশি তোকে thank you বলবে, কারণ কালেকশনটা আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? So SS now and booking করে ফেলো, দাম যাবে অনলি অ্যান্ড অনলি, আজকে তোমরা যারা নেবে only and only 1050 free shipping all over India. এইটুকু বলতে পারি, এই কালেকশনটা 1300-1400 নিচে কেউ দিতে পারবে না। এটা কিন্তু ওই কালেকশনটা ভেবে নিও না, ঠিক আছে? ওই কালেকশনটা একবার আমাকে দাও, এটা কিন্তু ওই কালেকশনটা ভেবে নিও না, মানে ওইটা, ঠিক আছে? যে এই কালেকশনটা, এটার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। এটা আমি দিয়েছি 750-তে, এটা কিন্তু 1050 টাকা, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে 1050 free shipping all over. পুজোতে একটু এক্সক্লুসিভ অবশ্যই লাগে, সো আমি একদম ডিসকাউন্ট আমি তোমাদের দিয়ে দিলাম, তাড়াতাড়ি চটজলদি বুকিং করবে। অ্যান্ড কালেকশনটা জাস্ট একটুখানি দেখে নাও, আমার ভাই ভীষণ ভালো লেগেছে, ভীষণ, মানে যতটা বলছি অ্যান্ড যতটা সুন্দর, তার সাথে আরেকটা জিনিস কি সুন্দর জানো, শাড়িটার কোয়ালিটিটা ওয়াও, মানে আমি সিরিয়াসলি বলছি একদম প্রেমে পড়ে গেছি। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে 1050 free shipping all over India. একটু ক্লোজলি দেখাবে শাড়িটা, যে পরার পর অ্যাকচুয়ালি শাড়িটার সৌন্দর্যটা অ্যাকচুয়ালি কি হবে। আমি এটা পুজোতে ভাবছি অষ্টমীর দিন সকালে একদম এই শাড়িটা পরে একদম অঞ্জলি দিয়ে দেবো। তোমরা কোনটা পরে অঞ্জলি দেবো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এত দূর যখন দেখে নিয়েছো, এটার সাথে ব্লাউজ পিসটাও দেখে নাও। অ্যান্ড থোড়া সা লাইক দিয়ে দো মুঝে, ঠিক আছে? একটুখানি লাইক কমেন্ট করাই যায়, পারলে একটু শেয়ার করে দিও। এই কালেকশন শুধু এক পিস না, ঠিক আছে? এই কালেকশনটা পাবে অনেক পিস। আমি জাস্ট একটা ছোট বান্ডিল দেখাচ্ছি, স্পেশাল কালার, স্পেশাল কালারেরই বান্ডিল থাকবে। এক পিস না, মিনিমাম 200 থেকে মানে 250 জন পাবে। আজ এখন পুজোর বাজার, এর থেকে বেশি আমি আপাতত স্টক দিতে পারবো না, because এটা আমাকে দোকানেও সেল করতে হচ্ছে। সো দোকানে যারা নিতে চাইছে চলে এসো, দোকানেও এটা অ্যাভেলেবল আছে। অনলাইনে মিনিমাম 200 থেকে 250 জন মানুষকে দিতে পারবো। তার মধ্যেই তোমরা একটু তাড়াতাড়ি বুকিং, 2-2.5 ঘন্টার মধ্যে বুকিং করলে একটু তাড়াতাড়ি মানে সবাই কনফার্মেশন পাবে। আর এক মিনিটের মানে একবার মেসেজ করে রেখে বারবার মেসেজ করবে, বুকিং নামে বুকিং করবে। আর যে কোনো প্রবলেমের জন্য আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন নাম্বারে ফোন করে নেবে সকাল 10টা থেকে দুপুর 2টো, বিকেল 4 থেকে 9:30টার মধ্যে। আর যদি মানে হেল্পলাইন নাম্বারে ফোন না রিসিভ হয়, কারণ পুজোর সময় তো একটু চাপ বেশি থাকে, আমাদের কমেন্ট বক্সে গিয়ে তোমাদের লাস্টে 5টা সংখ্যার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে। যে কোনো প্রবলেম হলে আমরা ওখান থেকে চেক করে নেবো, ঠিক আছে? আজকে ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে ভিডিও। টাটা।